আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের কালেকশনে এই মুহূর্তে রয়েছে হিরো হাঙ্ক একশো পঞ্চাশ সিসির একটি বাইক। তো ভিউয়ার্স, যারা একটি হাঙ্ক গাড়ি খুঁজতেছেন, আপনার লাখ টাকা লাখ টাকার আশেপাশে বাজেটের মধ্যে একটি বাইক খুঁজতেছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই হাঙ্ক বাইকটা দেখতে পারেন। ভিউয়ার্স, এই বাইকটি আমাদের কালেকশনে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো বাইকটার কেমন দাম, পেপারসের কী অবস্থা, কন্ডিশন কেমন, আসুন আপনাদেরকে সরাসরি বাইকটা প্রথমে দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাইকটার সামনে থেকে দেখতে বাইকটার লুকটা এরকম হবে, দেখতে পাচ্ছেন কন্ডিশনটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা নাই, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একেবারে কাছ থেকে বাইকটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বাইকটার সামনের টায়ারের কন্ডিশন, দেখতে পাচ্ছেন এখনও নতুনের মধ্যে আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাইকটার আপনাদেরকে ডিস্কের কন্ডিশনটা একটু কাছ থেকে দেখিয়ে দেই, সম্পূর্ণই ফ্রেশ অবস্থায় আছে। আপনারা অনেকেই ডিস্কটা দেখে থাকেন। এটা হচ্ছে বাইকটার ডিস্কের কন্ডিশন, সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে এখন দেখিয়ে দেই বাইকটার সাইড কভারগুলা, ট্যাঙ্কির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অবস্থা আছে। এটা হচ্ছে বাইকটার ইঞ্জিনের কন্ডিশনটা, আর এটা হচ্ছে বাইকটার সাইলেন্সার কভারটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে একটি বাইক। এই বাইকটা একেবারে খুবই যত্নকারে সহকারে আমাদের এক পরিচিত ভাই ব্রাদার, উনি হচ্ছে খুবই যত্ন সহকারে বাইকটা চালাইছে, খুবই ভদ্র মানুষ। এটা হচ্ছে বাইকটার ইঞ্জিন কন্ডিশন, সম্পূর্ণই আনটাচ একটি বাইক। ভিউয়ার্স, এটা হচ্ছে বাইকটার ডান সাইডের কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার অবস্থা আছে। এটা হচ্ছে বাইকটির পেছন সাইডের কন্ডিশনটা এরকম হবে দেখতে। এটা হচ্ছে পেছনের ডিস্কের কন্ডিশনটা, এটা হচ্ছে পেছনের টায়ারের কন্ডিশনটা। তো ভিউয়ার্স, বাইকটা পেছন সাইড থেকে দেখতে কন্ডিশনটা এরকম হবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অবস্থায় আছে এই বাইকটি। বাইকটা বাম সাইড থেকে দেখতে কন্ডিশনটা এরকম হবে, দেখতে পাচ্ছেন কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দেই, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনের একটি বাইক। তো আপনারা যারা একটি ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে এসে আমাদের শোরুমে এসে বাইকটা দেখে শুনে চালিয়ে তারপরে বাইকটা নিতে পারবেন। বাইকটা রান করছে কত হাজার কিলোমিটার, আসুন আপনাদেরকে সরাসরি মিটার থেকে দেখিয়ে দেই। বাইকটা রান করছে হচ্ছে চৌত্রিশ হাজার বাইশ কিলোমিটার, একেবারে হান্ড্রেড পারসেন্ট জেনুইন কিলোমিটার চলা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারসের মেয়াদ আপডেট আছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। আপনি আপনারা চাইলে যে কোনো টাইমে নাম ট্রান্সফার করেও, সাথে সাথে নাম ট্রান্সফার করেও আপনারা বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকটা দেখতে হলে আসতে হবে রাজবাড়ী সদর শ্রীপুর বাস টার্মিনাল। আর আপনারা আসবেন অবশ্যই দেখে শুনে, তারপরে যদি কোনো সমস্যা পান আপনারা, আমরা সেটা ঠিক করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস। আপনারা আসবেন, অবশ্যই আপনাদের সম্মানিত করা হবে। আর যারা এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই পেজটা ফলোতে রাখবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভ্লগে। আসসালামু আলাইকুম।